আচ্ছা, এরপরে আছেন সাজ্জাদ হোসেন। জি সাজ্জাদ হোসেন, আপনি শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। সালামুন আলাইকুম।
জি জি, সালামুন আলাইকুম।
সালামুন আলাইকুম। ভালো আছেন ভাই?
জি বলুন। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন তো? জি, আলহামদুলিল্লাহ। আসলে আমার আজকে আহ, কোনো প্রশ্ন নাই। আমি আজকে প্রথম জয়েন করলাম আপনাদের এখানে, আজকেই প্রথম।
জি জি জি,
আমি মূলত আপনাদের, আপনার বা আপনাদের এই কথা শুনি আজকে গত রমজান মাস থেকে।
আচ্ছা আচ্ছা।
গত রমজান মাস থেকে আমি বিশেষ করে শুধুমাত্র কোরআন থেকে যারা কথা বলে তাদের কথাই শুনতেছি আজকে চার পাঁচ বছর ধরে, আমার একটা ব্যক্তিগত ক্ষোভ বা আফসোস থেকে। তো যাই হোক, জাকারিয়া কামাল স্যারের একটা ডিবেটিং ছিল ওই যে লাইল সিয়াম পূর্ণ করো লাইল পর্যন্ত, লাইল অর্থ রাত। তো উনি ওইখানে কথা যখন বলতেছিলেন, ওনার কথা শুনতেছিলাম, শেষ ফিনিশিং ওনার কথা আমি মাইনা নিতে পারি নাই। তো উনি বলতেছিলেন ওনলি কোরআন রিসার্চের থেকে এটা আছে, শেষ ফিনিশিং আমি মাইনা নিতে পারি নাই, আমার কাছে গ্রহণযোগ্য হয় নাই। তখনই আমি সাথে সাথে অনলি কোরআন রিসার্চে ঢুকলাম, ঢুইকা ওই যে আপনাদেরকে পাইলাম, অনলি Quran Research সাবস্ক্রাইব করলাম এবং লাইল সিয়াম পূর্ণ করলো লাইল রাত্র পর্যন্ত শুনলাম, আমার কাছে খুব ভালো লাগলো। ভালো লাগবেই তো অবশ্যই, গ্রহণযোগ্য মনে হইলো, মানসিক একটা তৃপ্তি পাইলাম আমি আজকে।
কিন্তু সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, এই যে জাকারিয়া কামাল, আমি নিজেই একসময় ওনার কথা শুনতাম, ওই যে হাদিস পুরানোর হাদিস, কুরআন শুধু কুরআন কেন মানতে হবে, তিন চারটা ভিডিও আমি বহুবার শুনছি, মানে ওই একই ভিডিও আমি মনে হয় পাঁচ দশ বার শুনছি, একই ভিডিও, আমার এত ভালো লাগছিল।
জি। হ্যাঁ, জি। হুম, হ্যাঁ।
তো পরবর্তীতে তিনি আমাকে নিয়ে টোটাল লাইফে একটা ভিডিওই করেছেন, সেটা হচ্ছে যে ইফতার আমি বলছি ইলা লাইল পর্যন্ত, আর তিনি হাদিস দিয়ে প্রমাণ করছেন এটা হচ্ছে ইফতার সন্ধ্যায় করতে হবে। ওই একটা বিষয় তার সাথে আমার দ্বিমত, প্রমাণ করতে পারেন না, কিন্তু he he has tried his level best.
না, উনি প্রমাণ করতে পারেন নাই, পারেন নাই।
এটাই আমার জন্য খালি দুঃখের বিষয় আর কি, যে তিনি যেই মানুষটা আসলে কোরআনের কথা বলতো, হাদিস পুরায় ফেলতে হবে বলতো, সেই মানুষটা আমার বিরুদ্ধে একটা ভিডিও বানালো, সেটা হচ্ছে কি যে হাদিস প্রতিষ্ঠা করলো কোরআনের আয়াত ই করে দলিত করে।
এবং সে আ- হুম।
তো এটা খুবই হৃদয় বিদারক, মর্মান্তিক। বিশেষ করে যে সমস্ত মানুষদের ভালো লাগে বা ভালোবাসি, তারাই যখন হাদিসকে প্রতিষ্ঠিত করে, সে সেই দুঃখটা আসলে খুব বেশি হয়। হাদিস আলারা করলে এতটা দুঃখ হয়তো হইতো না।
না, আপনি আপ- আপনি হয়তোবা ভাই ভাবতেছেন হৃদয় বিদারক।
জি,
এই ডিবেটিং এর মাধ্যমেই যেমন আমি একজন আপনাকে পাইছি, এরকম অনেক পথভ্রষ্ট লোক সঠিক পথ পাইছে। উনি ওনার মতো করতেন, ওনার যেটা ভালো লাগছে সেভাবে, কিন্তু উনি তো বুঝাইতে সক্ষম হন নাই। আমার মনে আছে উনি বুঝাইতেছে যে কুমিল্লা পর্যন্ত আপনাকে যাইতে বলছে, আপনি দৌড়াইয়া বর্ডার আসছেন, তে কুমিল্লা এসে পড়ছেন। তার মানে উনি বলল যে সন্ধ্যা হয়ে গেছে মানে রাত হয়ে গেছে।
পদ্মা নদীর কথাও বলছিল, পদ্মা নদীর দশতলার তিন চারটা এক্সাম্পল দিছিল।
অনেকটা আমি হ্যাঁ, জি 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 জি, অনেক কথাই বলছে। তারপর যেমন আমি বললাম ওনার এই এটা গ্রহণযোগ্য, আমি যেমন মাইনা নিতে পারি নাই, ওনার ওই কথা যারা শুনছে আমি শিওর তারাও মাইনা নিতে পারবে না, কারণ এটা সে প্রমাণ করতে পারে নাই। যাই হোক, ওনার কথা আর বলবো না, মরহুম যিনি গত হয়ে গেছেন। আমি ওনার এমন কোনো ভিডিও নাই, এমন কোনো কথা নাই যে একাধিকবার শুনি নাই। কারণ আমি বলছি যে ভাই আমার একটা ক্ষোভ বা আফসোস থেকে আমি এই পথে আসছি। তো এখন হয়তো বলতে পারেন ভাই আপনার ক্ষোভটা কি বা আফসোসটা কি? আমার ক্ষোভটা হচ্ছে, আমার আফসোসটা হচ্ছে যে আমি কোরআন পড়তে পারি না, আমি আরবিতে কোরআন পড়তে পারি না, এটাই আমার ক্ষোভ ছিল। এবং এই ক্ষোভ বা এই আফসোস আমাকে আজকে এই পথে আনছে। আমি আজকে আরো চার পাঁচ বছর সজল রোশন ভাইয়ের একদিন পাইলাম, পাওয়ার পরে ওনার রিলিজিয়াস মাইন্ডসেট, নবীর প্রজ্ঞা বই কিনলাম, পড়াশোনা করলাম। তখন ওনার একটা কথা শুনে আমার হিংসা বা আফসোস জাগলো ভিতরে যে উনি বয়সে হয়তো বা আমার থেকে দুই এক বছরের বড় হবে আর নাহলে ছোট হবে, এত পড়ালেখা করছে, কোরআন থেকে বলে, হাদিস থেকে কথা বলে, রবীন্দ্রনাথের কথা বলে, ফিলিপ কে হিট্টি কথা বলে, আর আমি আমার জীবনটা কাটায় দিলাম চায়ের দোকানে আড্ডা মাইরা, সব বাদ দিয়া বইপত্র কেনা শুরু করলাম। হাদিসের নামে জালিয়াতি, আল রাহিকুল মাকরুম, বগি চগি পড়ছি, কোনো কিছুতে শান্তি পাই না। তারপর আরবি পড়তে পারি না, বাংলায় কোরআন পড়া শুরু করলাম। তারপর শুনি যে বাংলায় কোরআন অর্থ অনুবাদ ভুল, তারপরে আর মানসিক শান্তি পাই না। আমার অ্যাপস আছিল তিনটা চারটা, সব পড়ি পড়ি চেক করি, পাই না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, বেশি কথা বলবো না, হয়তো আরো অনেকেই আছেন কথা বলবেন। মুরাদ বিন আমজাদ বলেন, জাকারিয়া কামাল বলেন, ওস্তাদ নুমান আলী খান বলেন, কাউরে বাদ দেই নাই জীবনে, চিল্লা লাগানো, তবলিগ করা কোনোটাই বাদ দেই নাই।
আপনি তো আমার মতো অবস্থা আপনার।
আশিকুল নবী, বুঝছেন?
আপনার তো মনে হয় যে লাইফ স্টোরি বায়ো ই লিখলে, বায়োগ্রাফি লিখলে তো স্ক্রিপ্ট রাইটার দেখবে যে দুটো মিলে গেছে।
ভাই, ভাই আমি ঢাকা শহরের জন্ম, আমরা আমি ঢাকা শহরের স্থায়ী বাসিন্দা, আমার জন্ম ঢাকা শহরে, আমার আত্মীয় স্বজন সবাই আমার ঢাকা শহরের স্থায়ী বাসিন্দা। আমি ঢাকা শহরের মনে হয় না এমন কোনো মসজিদ আছে কিনা আমি তিন দিন করে সময় দেই নাই। তারপর এখান থেকে যাই ওইখানে, ওইখান থেকে যাই, যাই হোক আল্লাহ পাকের খাস রহমত হয়তো বা আমার একটা আমার একটা ধর্মের প্রতি আকর্ষণ আল্লাহর পাকে তৌফিকে হইছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, যেটা গ্রহণযোগ্য মানুষের গ্রহণ, তার ভিতরে তৌফিক আল্লাহ পাকি দেয় গ্রহণ মাননীয়। আপনাদের তাজকিয়া নফসে ডট কম এ ঢুকে আমি প্রত্যেক দিন এভরিডে আমার টার্গেট হইলো যতগুলা আছে আমি একাধিকবার পড়া পড়া, যেমন একাধিকবার পড়ে পড়ে আজকে ইমরান শেষ করছি, সকাল থেকে পড়ি আবার রাত্রে পড়ি, দুই টাইম পড়ি, এই টাইমে ফ্রি থাকি পড়ি, দুই টাইম পড়ি।
মাশাআল্লাহ।
আপনাদের মতো হইতে চাই, আপনাদের সাথে যেহেতু ঢুকছি এখন আর কোথাও এখন ওই জায়গায় জায়গায় যাই না। মুরাদ বিন আমজাদ, জাকারিয়া কামাল, এই সেই ওস্তাদ নুমান আলী খান, মুফতি মেনক, আরো ইত্যাদি কতজনের নাম বলবো সবার। আর আরবি পড়ার, আরবি শিখার প্রতিও আগ্রহটা এখন কমছে, কারণ যে আমি আরবি বা এটা বিদেশি ল্যাঙ্গুয়েজ, আরবিতে কোরআনে আমাকে কি বলছে এইটা জানলেই তো আমার হইলো, আমার কথা হইলো এটা যে আলহামদুলিল্লাহ আর হা কুমুত্তাকাসুর, এটার অর্থটা তো জানলেই আমার হয়ে গেল। বা ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এটার অর্থটা জানলেই তো আমার হয়ে গেল।
তা আমি এখন অনুবাদটা পড়ি, আমার বাংলা কোরআন বই, বিভিন্ন রকমের বই আছে, অ্যাপস আছে। যাই হোক, তাপসিয়ান তাসকিয়া নফস ডট কম অতি দ্রুত সম্পূর্ণ হবে আশা করতেছি ইনশাল্লাহ, পড়তেছি। আপনাদের জন্য শুভকামনা। আজকে প্রথম ঢুকলাম, আপনার অতীতের যত ভিডিও আছে সব দেখতেছি, মনোযোগ সহকারে দেখতেছি, প্রশ্ন নাই। কেন নাই? আগে আমি নিজে শিখি, বুঝি। হ্যাঁ, যতটুকু বলেন, যেভাবে বলেন, তো সুন্দর। একজন মানুষের মেনে নেওয়ার ক্ষমতা থাকতে হয়। মেনে নেওয়ার ক্ষমতা না থাকলে সেই লোক আপনি যতই বুঝান বুঝবে না, সে উল্টাপাল্টা কথা বলবে, উল্টাপাল্টা যাবে, অন্যদিকে যাবে। তা আমি দেখতেছি আমার সুন্দর, আমার মেন্টালি স্যাটিসফাইড আমি। আমার কাছে আমি এতকাল ধরে যে চেষ্টা করতেছি, আমার পাঁচচল্লিশ ছিচল্লিশ বছর বয়স, আমি অন্য কোথাও সন্তুষ্ট হই নাই। আজকে লাইল রাত সিয়াম পূর্ণ করো রাত পর্যন্ত এই ভিডিওটা আমি দেখার পর থেকে যে আপনাদের ভিতরে ঢুকার পরে যত কিছু দেখতেছি, আমার মানসিক একটা শান্তি, শান্তি আলহামদুলিল্লাহ, হ্যাঁ এটা সঠিক। আমার মনই, আমার মেধাই, আমার আমার চিন্তা ভাবনাই আমাকে বলে যে এটাই সঠিক। কারণ আমি আবার চিন্তা করি, আল্লাহ বলছে কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে, তাদের অন্তর কি তালাবদ্ধ। তখন মাঝে মাঝে চিন্তা করি, রেজান ভাই চিন্তা ভাবনা করব, জামিল ভাই করব, কইরা সমাধান দিব, ওইটা নিয়ে আমি থাকবো। আমারও তো চিন্তা ভাবনা করতে হবে। যখন আমিও চিন্তা ভাবনা করি আপনারটা কি
এই এই সাজ্জাদ ভাই এই একটা বলছেন, এই এতক্ষণ যা বলছেন সবচেয়ে দামি কথাটা এটা বলছেন যে আসলে অন্যরা চিন্তা ভাবনা করতেছে, আমার চিন্তা ভাবনা যদি আমি না করি তাহলে আমার উপায়টা কালকে হাসরের মাঠে কি হবে। খুব দামি একটা কথা বলছেন, এটা যদি আমরা সবাই উপলব্ধি করতে পারি আমার মনে হয় হেদায়েতের জন্য এটা এটাই যথেষ্ট, এই একটা আয়াতই যথেষ্ট, সূরা মুহাম্মাদের চব্বিশ।
সেটাই, হ্যাঁ সেটা আমি এই যে যেমন আপনি বলে ফেললেন সূরা মুহাম্মদের চব্বিশ, হয়তো আমি এইভাবে বলতে পারি না, পারবো না, কারণ আমি এই পর্যায়ে এখনো যাই নাই। যাক, আমার উদ্দেশ্য আর একটা জিনিস,
আপনার কি সাজ্জাদ ভাই, আপনার কি মনে হয় যে আমি প্রথম দিন থেকেই এইভাবে বলতে পারতাম সূরা মুহাম্মাদের চব্বিশ? আপনার কি তাই ধারণা?
না তা তো না, ওই যে আমি আপনাকে বললাম, যেদিন আমি প্রথম সজল রোশন ভাই সাহেবের কথা শুনলাম, ওনার কথা শুনে আমার শিখার আগ্রহ কিভাবে আসলো, আমার একটা আফসোস হিংসা জেগে গেল যে আরে এই ভাই তো যে আলিয়া মাদ্রাসায় পড়ছে, যত সালে পড়ছে, আমি ninety five S S C candidate, S S C পরীক্ষা, নাইনটি সেভেন আমি গ্রাজুয়েট বিকম পরীক্ষা দিছি, তা উনি আমার বয়সী সমান, তাহলে উনি এত পড়ালেখা করছে, ফিলিপ কে হিট্টির কথা বলে, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের বই থেকে কথা বলে, কোরআন থেকে বলে, হাদিস থেকে বলে, ইরানের কাফি শরীফ, ইরানিদের বুখারী গ্রন্থ, আমাদের যেমন বুখারী বানাইছে, ইরানরাও বুখারী, শিয়ারা বানাইছে, সেখান থেকে কথা বলে, তার মানে সে কত পড়ালেখা করছে। তা আমি তো পড়ালেখা কিছুই করলাম না, আমার কি হইল? তা আমার এই আফসোস থেকে কিন্তু আমার এটা শুরু হইছে। তারপর ওনার কথা যেমন শুনতে শুই না যে আমি একদম কোরআন অনুসারী হইছি, তাও না।
কোরআন যখন পড়া শুরু করলাম যে আফসোস আমি পারি না, তখন দেখলাম যে কোরআনই তো আমার জন্য যথেষ্ট। আর এই কোরআনই তো আমি আমল কইরা শিখা বুঝা হায়াতের জিন্দিগি শেষ করতে পারবো কিনা সন্দেহ আছে। আর কিসের আরব্য রজনী, আলিফ লাইলা, সিনবাদের গল্প, আলিফ লাইলার গল্প, বুখারি টুকারি কি কি কথা বলে, এগুলা তো মানসিক শান্তি পাই নাই। হুজুরদের কথা তো জীবন ভরই শুনতেছি, শুনলাম কি কি বলে, এগুলা তো মেনে নেওয়া যায় না। আর আল্লাহ পাক বলছে সহজ করছে, কোনো বোঝা চাপায় দেয় না, এমন বোঝা চাপায় দেয় না যে বান্দা সেই বোঝা বহন করতে পারবে না। বান্দার উপরে আল্লাহ জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপরে জুলুম করে। এসব আয়াত যখন মাথায় ঢুকতো তখন বলতাম কি কি বুখারিতে, মুসলিমে, তিরমিজিতে বলে, তো ইসলাম তো কেউ পালনই করতে পারবে না, ধর্ম তো পালনই করতে পারবে না এইসব যদি মানতে চায়। আল্লাহ সহজ করছেন, বলতেছে বোঝা এমন কোনো বোঝা দেন না আমি বহন করতে পারবো না, আল্লাহ আমাকে জুলুম করতেছে না। কোরআনের আয়াত, স্পষ্ট আয়াত, কোনো ব্যাখ্যা তাফসীর কোনো বুঝারই দরকার নাই, একদম খাঁটি বাংলা কথা। তো এইসবের থেকে খটকা লাগার পর থেকে এই যে যেমন কি আলহামদুলিল্লাহ আজকে পুরা আজকে তিন চার বছর ধরে যে চেষ্টা সফল, পাঁচ ছয় বছর ধরে এখন আমার আমি সফল কাম যে আমি যে কোরআনটাই যদি আল্লাহ যদি তৌফিক দেয় আমল করতে পারি, এইটাই তো আল্লাহ জানে পারবো কিনা। অনেক কঠিন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, প্রত্যেক পশ্চাতে সামনে বিকয় যে নিন্দা পরনিন্দা, এই একটা জিনিসের আমল করতেই তো খবর হয়ে যায়। তারপর আপনাদের কাছ থেকে মুত্তাকির কথা শুনছি, কি কি আমল করা লেখা রাখছি, আমল করা সূচি করছি, আমি মিথ্যা কথা বলি না, চেষ্টা করি আজকে ছয় সাত বছর ধরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব কম, হয়তোবা সারাদিনে রাত্রে একটা মিথ্যা বলি কিনা হয় কিনা, অনেক সময় হয়তোবা হয়ে যায় একটা কি দুইটা। এইভাবে চেষ্টা করি। সুখে অভাবে যে আমার কাছে আছে টাকা আমি দান করতেছি তা না, আমার দুর্যোগের সময় আমি দান করার উপযুক্ত হইতে হবে আর কি, মুত্তাকির যা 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 আছে। তে এগুলা তো অনেক এত সহজ না, কঠিন। আর এই আর কি আর আমি অন্যদিকে যাব, কিভাবে যাব? অন্যদিকে যাওয়ার তো আমার প্রশ্নই আসে না, সম্ভবই না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহ পাকের অনেক শুকরিয়া, তৌফিক, আল্লাহ পাকের কাছে তৌফিক চাই। আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা, আপনার দীর্ঘ আয়ু সুস্থতা কামনা করি। আরো ভালো মতো ভালো মতো উপস্থাপন করবেন। যেমন আমি শুনতে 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 আমার ওয়াইফও আপনার ভক্ত, কিন্তু আমার ওয়াইফের আপনার প্রতি একটা অভিযোগ আছে, শুনবেন ভাই? কি শুনতেছেন?
না, অভিযোগ কি আমি তো আমি তো জানি।
না না জানেন না ভাইয়া, জানেন না মনে হয় ভাইয়া, না মনে হয় ভাইয়া জানেন না।
নো দাই সেলফ।
এই মাত্র ওই অভিযোগটা দিয়ে আবার চলে গেল আমার সামনের থেকে।
আপনি বলে রেগে যান।
না না, এটা এটা হচ্ছে কি, এই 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 জন্য আমাদের সাজ্জাদ ভাই, আমাদের সবার যেটা করতে হবে, আমরা কখনো ব্যক্তি পূজা না করি। আমাদের সকল মানুষের একটা ই হচ্ছে কি, আমরা যে কোনো একজনকে মনে করি যে, এই যেমন ওস্তাদ নোমান আলী খান বলেন, মুফতি মেনক বলেন, আমি নিজেও আপনাকে বলছি যে আমিও একসময় তাদের দিনের পর দিন তাদের ওয়াজ শুনতাম, তাদের লেকচার শুনতাম, তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের আর্টিকেলস পড়তাম।
না, ব্যক্তি পূজা তো অবশ্যই করবো না।
একটা সময় এই যে সজল রোশন বলেন বা এই যে মুরাদ বলেন, যারা যারা বলেন, আমার মনে হয় যে খুব কম মানুষই আছে তাদেরকে আমি অন্তত দু চার লাইন তাদের পড়ি নাই বা দু চারটা ভিডিও দেখি নাই। কিন্তু কখনোই আমি কাউকে পূজা করতাম না, কখনোই মনে করতাম না যে এরা অল ইন অল বা সবকিছু পারফেক্ট বলে। এই এই চিন্তাধারার কারণেই কিন্তু এই পথ পর্যন্ত আসতে পারছি। আর যদি কারো অন্ধভক্ত হয়ে যাইতাম বা ব্যক্তি পূজারী হয়ে যাইতাম, আমার মনে হয় যে এই পথে আসা আমার জন্য আসলে সম্ভব হইতো না, বা আসলেও হয়তো আরো দশ বিশ বছর সময় লাগতো,
সেটাই ভাই, আলহামদুলিল্লাহ। আমিও তো আপ- আমার কথাটাও সেম। আমি যদি একজনেরই পূজারি হইতাম, আমি সাত আট বছর ধরে চেষ্টা করতেছি ভাই, তাহলে ওই সজল রোশন ভাই হয়তো বা মুফতি মেয়ে ওস্তাদ নোমান আলী এদেরকে নিয়ে এই বসে থাকতাম।
আসতে পারতেন না। রাইট
আমি কিন্তু আপনাকে একটা কথা বলছি, আমার সেন্সে আল্লাহ পাক এটাই দিছে যে আমি যখন এই আয়াতটা পড়ছি, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, তাদেরকে অন্তর তলাবদ্ধ?
রাইট রাইট
তখন আমার সেন্সে আসে যে কো- আমার চিন্তা ভাবনা করার কথা তো প্রত্যেককেই বলছে আল্লাহ। তো এখন সজল রোশন সাহেব হোক আর জাকারিয়া কামাল হোক, উনি চিন্তা ভাবনা কইরা যা বলতেছে আমি কি সেটাই নিব? তাহলে তো আমার চিন্তা ভাবনা করা হইল না, আমার চিন্তা ভাবনা তো করা হইল না। এই কারণেই
রাইট।
আমার চিন্তা ভাবনা তো করা হইল না, আমি আপনারটা মাইনা নিচ্ছি।
সাজ্জাদ ভাই, আপনার আপনার জন্য আপনার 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 আমি আপনাকে কয়েকটা কমেন্ট করেছে অডিয়েন্সরা, আমি একটু আপনাকে শোনাতে যাচ্ছি। অবুঝ শিশু, আমাদের খুব প্রিয় মানুষ, তিনি প্রায় সুন্দর সুন্দর কমেন্ট করেন। তিনি লিখেছেন, সাজ্জাদ ভাই আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আলোচনা করার জন্য। সুস্মিতা রহমান আপু, তিনিও আমাদের খুব প্রিয় মানুষ, তিনি লিখেছেন, ব্যক্তি পূজারী হইনি বলেই জাকারিয়া কামাল স্যারকে ছেড়ে আসতে পেরেছি। এরপরে যেই কমেন্টটা আমি আপনার জন্য পড়তে চাই সেটা হচ্ছে জান্নাতুল আফরিন, তিনি লিখেছেন, সাজ্জাদ ভাই আপনি অনেক সুন্দর বলেছেন। এরপরে আচ্ছা, সুস্মিতা রহমান আরেকটা কমেন্ট করেছেন, আমি জাকারিয়া কামাল স্যারের নাম দিয়েছিলাম পাগলা বিজ্ঞানী, লাভ লাভ লাভ। আচ্ছা, না, এরপরে মোহাম্মদ বাবুল ভাই, তিনি লিখেছেন, সালামুন আলাইকুম সাজ্জাদ ভাই, আপনি আমাদের বন্ধু মহল অনেক Only Quran Research আসেন। ও আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা বলছে, কোরআন থেকে কথা বলা হবে। বাবুল ভাই উনি নারায়ণগঞ্জ থেকে বলছেন, তিনি আপনাকে ইনভাইট করেছেন আর কি, ওনার সাথে এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই বন্ধু মহলে কথা বলার জন্য। অবুঝ শিশু ভাই লিখেছেন, মনোমুগ্ধকর কথা বলেছেন ভাই। এরপরে বাংলাদেশ টোয়েন্টি ফোর লিখেছেন, আলহামদুলিল্লাহ এই ভাইয়ের মতো আমার জীবনেও এমন অবস্থা ভাই। <laughs> মানে সাজ্জাদ ভাই আপনার লাইফের যে স্টোরি, এই ভাইয়েরও একই স্টোরি, সেটা এই ভাই লিখেছেন। সাইদুল ইসলাম ভাই লিখেছেন আপনার কথা আর কি, যে সাজ্জাদ ভাই আপনার উপর শান্তি।
জনি নাটোর ভাই লিখেছেন যে সাজ্জাদ ভাই আপনি অনেক সুন্দর বলেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। যাই হোক সাজ্জাদ ভাই, আপনাকে এই যে কামরুল হক ভাইও লিখেছেন যে সাজ্জাদ ভাই খুব সুন্দর বলেছেন, ভালোবাসা রইল। সানশাইন লিখেছেন সাজ্জাদ ভাই খুব সুন্দর বলেছেন। সবাই তো আপনার পাগলা ফ্যান হয়ে গেছে সাজ্জাদ ভাই, কি এমন বললেন আল্লাহই জানে, এত প্রশংসা তো আমাকেও করে না।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, যাই হোক, সবার তো একটাই উদ্দেশ্য, ইহকালের থেকে ইহকালের কল্যাণ, পরকালের কল্যাণ, জাহান্নামের থেকে মুক্তি, জান্নাতে। সবাই আমাদের, আমার এক লোক বলতো যে, যে, যে নাকি ওই কবরে যে পূজা দিতেছে লাল সালু পরে, সেও সে ভাবতেছে যে আমি নেকামলি করতেছি, ভালো কাজ করতেছি, কিন্তু সবাইকে তো আল্লাহ সঠিক পথ দেয় না। হয়তো বা আল্লাহর কাছে এটাই সবসময় রাত্রেবেলা এটাই যে আল্লাহ আমাকে তৌফিক দাও, আমাকে তৌফিক দাও, আমাকে, আমি জানি না, বুঝি না, পারি না। আপনি বিশ্বাস করবেন কিনা, আমি এই প্রথম লাইভে আসলাম। আমি মনে হয় আর কোনোদিন আমার লাইফে কোনো কিছুতেই আমি লাইভে আসিনি, আজকে প্রথম। আমরা যখন তবলিগ করছি বলতো এ কি নো এ ক্লাস, এই
প্রথমে প্রথম দিনে এসেই তো ছক্কা মেরে দিয়েছেন। যাই হোক সাজ্জাদ ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
যে হ্যাঁ,
আরো একদিন ইনশাল্লাহ আমরা কথা বলবো।
হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা।
অনেকে বসে আছেন তো, আমরা অন্য কাউকে সুযোগ দিই। জি, thank you, thank you so much Sajjad Hossain ভাই, সালামুন আলাইকুম।
Thank you.
আচ্ছা, আমাকে প্রাইভেট চ্যাটে লিখেছেন মিম। জি মিম, আপনি লিখেছেন আমাকে একটু যুক্ত করবেন ভাইয়া। জি, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি। আমাকে কি শোনা যাচ্ছে?